আসসালামু আলাইকুম, welcome back to the channel. আজ তোমাদের জন্য নিয়ে আসছি একদম সহজ একটা রেসিপি, egg masala recipe. খুব ইজি, খুব টেস্টি, আর তৈরি করতে লাগবে মাত্র কয়েকটা মিনিট। তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে কিছু শসা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেটা থেকে টক আলাদা করে নিয়েছি। বাটিতে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা সব একসাথে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেঁতুলের টক, টমেটো সস, সিদ্ধ ডিম ছিলে নিয়েছি। লবণ দিয়ে সবগুলো একসাথে মেখে নিচ্ছি। ডিমগুলোকে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই শসা, টমেটো সব মাঝখানে। শুধু সিদ্ধ ডিম কাউকে কারোই খেতে ভালো লাগে না। এর মধ্যে এভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে। বাচ্চাদের বিকেলের নাস্তায় দেওয়া যাবে, আর যারা ডায়েট করছে তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। উপরে কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।